হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন সবাই করুন। এবং এই যে এটা অবস্থিত ঠাকুরগাঁ পূর্ব পাশে গড়িয়া ইসকন মন্দির। মেলা লাগছে। এই যে দেখেন কি সুন্দর ময়ূর গাছের মধ্যে আর্ট করে দেওয়া হয়েছে। এই যে গাভীগুলা দেখেন, গাভীগুলা, এই যে দেখেন গাভীগুলো আসলে বাস্তবে না, এটা হলো একটা কাগজের মধ্যে আর্ট করেছে, কিন্তু বাস্তবের থেকেও বেশি এত সুন্দর যার কোনো তুলনা হয় না। তার সাথে এই যে দেখেন হরিণ আছে, ওই যে কোনার মধ্যে হরিণ, এই যে সুন্দর ফুল আছে। মানে এই মেলায় সবাইকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। তবে আজকে থেকে শেষ, এটা আগে জানানোর দরকার ছিল আমার। এই যে দেখেন বাস্তবে হরিণের মতো এই যে গাভীটা দেখতেছেন, অথচ এটা হলো একজন আর্টিস্ট আর্ট করছে। এই যে দেখেন 100 নাম জপ করতেছে ভগবানের জন্য, ভগবানকে পাওয়ার জন্য সবাই বহু লাইন ধরছে, বহু সময় অপেক্ষা করার পর এই সুযোগটা পেয়েছে। এই যে দেখেন মেলার সব ধরনের মন্দির আছে এখানে, সব দেবতার মন্দির আছে। মেলায় প্রচুর লোক, এখানে 2 দিন ব্যাপী অনুষ্ঠান চলতেছে। গড়িয়া ইসকন মন্দির সব থেকে বড় মন্দির এদিকে উত্তরবঙ্গের মধ্যে। এই যে প্রচুর লোক এখানে, দান বক্স, এখানে যার যত সামর্থ্য দান দিতে হবে, কারণ এই হ্যাঁ, এই যে দেখেন এখানে, এই যে দেখেন শ্রীকৃষ্ণের লীলার মধ্যে একটি অন্যরকম লীলা। এই যে দেখেন শ্রীকৃষ্ণ যখন ওই যে সাপের উপরে খেলা করতেছে, দেখেন যে শিব মহাদেব তার কৈলাস পর্বত, তার সাথে আছে ওখানে রাবণ তপস্যায়। বহু লোক এখানে শুটিং করতে আসে, বহু ভক্ত এখানে আসে, দেখেন সবাই। এই যে এই যে এখানে বহু মন্দির আছে, ভগবান শ্রীকৃষ্ণেরই অনেকগুলো মন্দির আছে এখানে। আর বিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটা অবস্থিত। এই যে দেখেন, এই যে তো মেন কথা হলো ক্যামেরাম্যান একটু দুর্বল ছিল, মানে আমি অত ভালো ক্যামেরাম্যান না, মোবাইল দিয়ে ভিডিও। এই যে দেখেন, এই দেবতার নাম কি সবাই একটু কমেন্টে জানাবেন। এর নামটা আমি বললাম না, কিন্তু ভক্তদের অনুরোধ করা যাচ্ছে এই দেবতার নামটা কি বলবেন সবাই একটু। এই যে দেখেন বহু লোক, আমি ভিড়ের মধ্যে ভিডিও করতে পারিনি, তাই যখন ফাঁকা হয়ে গেছে, লোকজন একটু খালি হয়ে গেছে, তখন ভিডিও করছি। এই যে দেখেন গৌরাঙ্গ প্রভু, তার সাথে এটা আমার ভবিষ্যৎ, মানে আমার ছেলে। দেখেন ওকে কেমন ভয় পাইছে, <laughs> মানে সাপের ওখানে গেছে, কেমন ভয় পাইছে। আমি সর্বশেষ আমি 100 টাকা দিয়ে আসলাম, কারণ এই টাকাটাই আমার ভবিষ্যতে থাকবে, আর অন্য কিছু থাকবে না হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হলাম আমি।
পরকালের জন্য।
সবাইকে নমস্কার, আমার নমস্কার সবাই গ্রহণ করবেন। সবাইকে নমস্কার। এই যে দেখেন, এই যে গাভীটা বাস্তবের থেকেও বেশি। আমরা মেলার মধ্যে আমার ছেলে আর আমি গেছি, আর কেউ যায়নি। দুই বাপ বেটা গেছি ঘুরতে।